ইন্না লানানসুরু রুসুলানা ওয়াল্লাযীনা আমানু ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াওমা ইয়াকুমুল আশহাদ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্না লানানসুরু রুসুলানা, রুসুলানা, রুসুলানা শব্দের অর্থ কি? আমি আল্লাহ আমার রাসূলদেরকে আমি সাহায্য করি। দুই নাম্বার হচ্ছে ওয়াল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে ওই সমস্ত ব্যক্তিবর্গদেরকে আমি আল্লাহ ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াওমা ইয়াকুমুল আশহাদ, দুনিয়া এবং বিচার দিবসে আমি আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করব। বলেন সুবহানাল্লাহ। আমাদের সাহায্যের দরকার আছে কি নাই? আল্লাহর মদদের দরকার আছে কি নাই? যদি আল্লাহর মদদের দরকার হয় সেই ক্ষেত্রে মালিককে ডাক দিয়ে বলেন তো আল্লাহ, আরেকটা বার মহব্বতের সাথে ডাক দিয়ে বলেন তো আল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন গোটা দুনিয়াবাসীর মধ্যে, বিশ্ববাসীর মধ্যে এত সুন্দরভাবে ডাক দিয়ে বলতেছেন, আমি আল্লাহ দুই শ্রেণীর মানুষদেরকে সাহায্য করব, মদদ দান করব। এক শ্রেণীর মানুষ হইল আমি নবী রাসূলগণদেরকে সাহায্য করব। মুসলমান বন্ধু, গভীর মনোযোগ দিয়ে শুনবেন গো, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন নবী রাসূলগণদেরকে সাহায্য করবেন। এখন উদাহরণের উদাহরণের মাধ্যমে বুঝেন, বলেন তো দেখি হযরতে মুসা আলাইহিস সালামের জামানায় ফেরাউন ছিল কিনা? মুসা আলাইহিস সালামের জামানায় ফেরাউন ছিল। আল্লাহ যে বললেন আমি নবী রাসূলগণদেরকে সাহায্য করব, এখন ইতিহাস থেকে আপনারা মিলায় নেন, দেখেন আল্লাহ রাব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালামকে ফেরাউনের হাত থেকে মুক্তি দান করেন নাই?
জি।
হযরতে মুসা আলাইহিস সালাম নবী ছিলেন না?
জি।
রাসূল ছিলেন না?
জি।
উভয়টাই ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমি আল্লাহ নবী রাসূলগণদেরকে সাহায্য করব। হযরতে মুসা আলাইহিস সালাম নবীও ছিলেন, রাসূলও ছিলেন। হযরতে মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের হাত থেকে মুক্তি দিয়েছিলেন। হযরতে মুসা আলাইহিস সালাম সহ বনি ইসরাঈলকে আল্লাহ রাব্বুল আলামিন মুক্তি দিয়েছিলেন। যখন ফেরাউন ধাওয়া শুরু করলো, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সুন্দর করে দুইটা হাত উঠায়া দিয়া হযরতে মুসা আলাইহিস সালাম দোয়া করলেন, আল্লাহ এই ফেরাউনের হাত থেকে আপনি মুক্তি দান করেন। যখন এমন ভাবে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করলেন, দোয়ার আবেদন করলেন, আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে আদেশ করলেন, মুসা, এই যে নদীর ভিতরে নীল নদ, লোহিত সাগর, এটার ভিতরে তোমার লাঠি দিয়ে তুমি একটু আঘাত করো। এই যে তুমি শুধু আঘাত করো, বাকিটা আমি আল্লাহ দেখে নেব। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ অনুযায়ী হযরত মুসা আলাইহিস সালাম এই যে নদীর ভিতরে লোহিত সাগর, নীল নদের ভিতরে একটা আঘাত করলেন লাঠি দিয়ে, মুসা আলাইহিস সালামের লাঠি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই নদীর উপর দিয়ে বিশাল একটা রাস্তা বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ।
বলেন তো দেখি আল্লাহর ওয়াদার সাথে মিলল কিনা? আল্লাহ রব্বুল আলামিন বলছেন আমি দুই শ্রেণীর মানুষদেরকে সাহায্য করি, ইন্না লানানসুরু রুসুলানা। এক নাম্বার নবী রাসূলগণদেরকে আমি আল্লাহ সাহায্য করি, দুই নাম্বার আমি ওই সমস্ত ব্যক্তিদেরকে সাহায্য করি যারা ঈমান আনছে, আমি আল্লাহকে আল্লাহ বলে জানছে, আমি নবীকে আমি রসুলকে রসুল হিসাবে মানছে, ওই সমস্ত মানুষদেরকে অর্থাৎ ঈমানদারদেরকে আমি আল্লাহ সাহায্য করি, মদত দান করি। বলেন আল্লাহু আকবার। সম্মানিত মুসলমান ইকরাম, এবার আসেন হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করলেন ফেরাউনের হাত থেকে। এবার আসেন হযরত ইউসুফ আলাইহিস সালাম। হযরত ইউসুফ আলাইহিস সালাম একেবারে নাবালেক বাচ্চা, দুধের বাচ্চা, এগারো ভাই ষড়যন্ত্র করে হযরত ইউসুফ আলাইহিস সালামকে হত্যা করার বিশাল একটা ষড়যন্ত্র করলো। হযরত ইউসুফ আলাইহিস সালামকে এগারো ভাই, সব ভাই হযরত ইউসুফ আলাইহিস সালামকে অন্ধকার কূপের মধ্যে ফেলে দিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরিলকে আদেশ করলেন, জিবরিল আমার ইউসুফকে জলদি জলদি বাঁচাও। আল্লাহ রাব্বুল আলামিন বলার সাথে সাথে হযরত জিবরিল আলাইহিস সালাম সাথে সাথে হযরত ইউসুফ আলাইহিস সালামকে হযরত জিবরিল আলাইহিস সালাম রক্ষা করলেন, বাঁচালেন। হযরত জিবরিল আলাইহিস সালামের যে ডানা আছে, এই ডানাটা আস্তে করে নিচে দিয়ে দিলেন। দেওয়ার সাথে সাথে হযরত ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন ওই অন্ধকার কূপ থেকে বাঁচিয়ে মিশরের বাদশা বানিয়ে দিলেন। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহর শক্তি আছে কি নাই?
আছে।
হযরত ইউসুফ আলাইহিস সালাম ছিলেন একজন নবী। তা আল্লাহ তো বললেন নবীদেরকে সাহায্য করবেন, সাহায্য কি হইল না?
হ্যাঁ।
সাহায্য আল্লাহ রাব্বুল আলামিন মদদ দিলেন, আল্লাহর ওয়াদা অনুযায়ী আল্লাহর ওয়াদা রক্ষা করেছেন। এবার আসেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন নমরুদ এমন ভাবে ষড়যন্ত্র করলো, নমরুদ এত সুন্দর করে অগ্নিকুণ্ড বানাইলো, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ওই আগুনের মধ্যে ফেলে দেওয়া হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম গোটা দুনিয়ার বাসীর নিকট, গোটা বিশ্ববাসীর নিকট একটাই দাওয়াত দিয়েছিলেন, ইসলামের দাওয়াত দিয়েছিলেন, আল্লাহর একত্ববাদের দাওয়াত দিয়েছিলেন। অথচ কোন ব্যক্তিবর্গ মানে নাই। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবী গো, আমি আল্লাহর একত্ববাদের দাওয়াত দাও, যদি কোনো ব্যক্তি মানে ওই সমস্ত ব্যক্তিদেরকেও আমি আল্লাহ সাহায্য করব, মদত দান করব। যখন এই একত্ববাদের দাওয়াত দিয়ে শুরু করলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর একত্ববাদের দাওয়াত দিয়ে শুরু করলো। যখন আল্লাহর একত্ববাদের দাওয়াত দিয়ে আরম্ভ করলো, নমরুদ দেখলো আমি তো অগ্নি পূজক, আমি তো মূর্তি পূজক, আমি মূর্তির উপাসনা করি, আমি মূর্তির ইবাদত করি, আমি মূর্তিকে ভগবান হিসাবে মানি। নমরুদ যখন এমন ভাবে বলল, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন আল্লাহর একত্ববাদের দাওয়াত দেওয়া শুরু করলো, নমরুদের শরীরের মধ্যে আগুন লাগিয়ে গেল। এ তো আমাদের বাপদাদার ধর্মের মধ্যে চুনকালি মাখিয়ে দিবে, এখন এটাকে থামানো দরকার, ইব্রাহিমকে থামানো দরকার। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে এমন ভাবে ষড়যন্ত্র করলো, আগুনের আগুনের মধ্যে ফেলে দিবে, আগুনের মধ্যে ফেলে দিয়ে হত্যা করে ফেলবে। যখন এমন ভাবে ষড়যন্ত্র করলো, আল্লাহ রব্বুল আলামিন সব কিছু রেডি করে রেখেছে। যখন অগ্নিকুণ্ড বানাইলো, এই অগ্নিকুণ্ডের মধ্যে বিশাল আগুন দাউ দাউ করে জ্বলে। এই আগুনের গরম অনেক, এই আগুন বড় উত্তপ্ত হইয়া গেছে। এখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে ফেলে দেওয়া হবে। নমরুদ যখন আদেশ করলো, এমন ভাবে আদেশ করলো, হযরত ইব্রাহিমকে আগুনের মধ্যে ফেলে দাও, হযরত ইব্রাহিমকে আগুনের মধ্যে নিক্ষেপ করো। এমন ভাবে যখন আদেশ দিয়ে দিল, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হইল, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে ফেলে দেওয়া হইল। যখন আগুনের মধ্যে ফেলে দিবে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, আল্লাহ আপনি কি আমাকে দেখেন না? জোরে কোন আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এমন ভাবে যখন দোয়া করলো, দোয়া করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে ডাক দিয়ে বলতেছে, ওহে আগুন, ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে আদেশ করলেন, ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহু আকবার। হে আগুন, শুনিয়া নাও, মনে রাখো, আগুন তুমি আমার ইব্রাহিমের উপর এমন আরামদায়ক শীতল হয়ে যাও। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে আদেশ করলেন। আল্লাহু আকবার বলেন। আগুন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপর এমন শীতল, আরামদায়ক শীতল হয়ে গেল। সুবহানাল্লাহ। আগুনকে আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করলেন, ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, আমি ইব্রাহিমের উপর, আমার আমার ইব্রাহিমের উপর, আমার খলিলের উপর তুমি আরামদায়ক শীতল হয়ে যাও। এমন ভাবে যখন আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে আদেশ করলেন, আগুন একেবারে শীতল হয়ে গেল, আরামদায়ক শীতল। এমন শীতল না আবার যাতে ইব্রাহিমের বেশি ঠান্ডা লাগে, আবার এমন গরমও না যাতে শরীরের লোম জ্বলে যায়। সুবহানাল্লাহ বলবেন না? তো আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে আমি নবী রাসূলগণদেরকে সাহায্য করব। আল্লাহর ওয়াদা এখন কি মিলে যাচ্ছে? মিলতেছে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন আমি দুই শ্রেণীর মানুষদেরকে সাহায্য করব, মদদ দান করব। এক শ্রেণীর মানুষ হইল ইন্না লানানসুরু রুসুলানা, আমি আল্লাহ নবী রাসূলগণদেরকে সাহায্য করব। দুই নাম্বার হচ্ছে ওয়াল্লাযীনা আমানু ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমা ইয়াকুমুল আশহাদ ওয়াল্লাযীনা আমানু, ঈমানদারদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করবেন, মদদ দান করবেন। বলেন আল্লাহু আকবার।
তো এবার আসেন, বলেন তো দেখি আমরা ইমানদার কিনা, আমরা মুসলমান কিনা? আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে বিনা দরখাস্তে মুসলিমের ঘরে জন্ম দিয়েছেন, মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন, এবং এজন্য বলেন আলহামদুলিল্লাহ। আপনার আমার জন্ম যদি বিধর্মীর ঘরে হইতো তো আপনার আমার ইন্তেকাল শেষে এই জানাজার হইতো না, এতগুলো মানুষ একসাথে হয়ে আর দোয়া হইতো না। আপনার আমার জন্ম যদি বিধর্মীর ঘরে হইতো, ওদের নিয়ম অনুযায়ী, ওদের সিদ্ধান্ত অনুযায়ী, ওদের মত অনুযায়ী ওরা আস্তে করে আপনারে নিয়ে আগুনে জ্বালায় দিত। আর আমাদের দেখেন ইন্তেকাল হয়ে গেলে এত সুন্দরভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন আল্লাহর মাল আল্লাহই নিয়ে যাবে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? তো এত সুন্দরভাবে আপনাকে আমাকে গোসল দেওয়া হয়, গরম পানি দিয়ে গোসল দিবে, গরম পানি দিয়ে গোসল দিয়ে আতর সুরমা লাগাইয়া এরপর সমস্ত মানুষ একত্রিত হইয়া জানাজা দিয়া দোয়া শেষ করে এরপরে আপনাকে আমাকে দাফন কাফন শেষ করা হয়। দেখেন এত সুন্দর একটা ধর্মে আমরা আছি, এজন্য আবারও বলেন আলহামদুলিল্লাহ। তো আমি বলতেছিলাম ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যখন বিজয় আসবে, যখন আল্লাহর সাহায্য এবং বিজয় আসবে, ওই সময় নবী গো আপনি দেখবেন, মানুষদেরকে দেখবেন দলে দলে মানুষ ইসলামের ভিতরে দাখিল হইতেছে, ইসলামের ভিতরে শামিল হয়ে হয়ে যাচ্ছে। তো এখন দেখেন এই আয়াতটাও ফুললি ফুল মিলে যাচ্ছে। আজকে আমি আপনাদেরকে বলেছিলাম ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, অর্থাৎ এই সূরার উপর ব্যাখ্যা বিশ্লেষণ হবে ইনশাআল্লাহ। তো এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি আল্লাহ মানুষদেরকে সাহায্য করব। তো এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন মক্কা বিজয়ের ইঙ্গিত দিয়েছেন। তো মক্কা বিজয় হয়ে গেলে অর্থাৎ ইসলামের আলোড়ন সৃষ্টি হয়ে গেছে, ইসলাম আলোড়ন সৃষ্টি করেছে, ঘরে ঘরে এখন মুসলমান আর মুসলমান, ঘরে ঘরে ইসলাম। তো এখন এই বিষয়টা সুস্পষ্ট হয়ে গিয়েছে, নবীজিকে এখন আর রাখার দরকার নাই। যেটা উদাহরণের মাধ্যমে বলেছিলাম, যদি মনে করেন ফিল্টারের নিচে বোতল রাখেন, বোতল ভরে গেলে আপনি যদি আস্তে করে, যেহেতু বোতল ভরে গিয়েছে আপনি বোতলটা সরিয়ে নেবেন। আল্লাহর একটা উদ্দেশ্য ছিল নবীজিকে নিয়ে, এই উদ্দেশ্যটা হচ্ছে নবীজির মাধ্যমে গোটা দুনিয়ার ভিতরে ইসলামের আলোড়ন যাতে সৃষ্টি হয়। এখন তো ইসলামের আলোড়ন সৃষ্টি হয়ে গেছে, ইসলামের জয় জয়কার, এখন তো নবীজিকে আর দুনিয়াতে রাখার কোনো দরকার নাই। এখন আসেন এই আয়াতের ভিতর আল্লাহ রব্বুল আলামিন এমন ভাবে বললেন, যখন মানুষদেরকে যখন আমি আল্লাহর সাহায্য এবং বিজয় আসবে, মানুষদেরকে দলে দলে ইসলামের ভিতরে দাখিল হইতে দেখবা। তো ইসলামের শুরুর জামানায় একজন দুইজন করে মানুষ ইসলামের ভিতরে শামিল হইতো, আর এখন দেখেন ইউরোপের দিকে লক্ষ্য করেন, দলে দলে মানুষ ইসলামের ভিতরে দাখিল হইতেছে, ইসলামকে মেনে নিচ্ছে। তো এটা আল্লাহর ওয়াদা অনুযায়ী মিলছে কিনা?
আল্লাহ আল্লাহ যে ওয়াদা করেছেন, আল্লাহ বলছেন যে দলে দলে মানুষদেরকে মুসলমান হইতে দেখবা। আমরা এখন সচক্ষে দেখি মানুষ দলে দলে ইসলাম গ্রহণ করে, ইসলামের ভিতরে দাখিল হয়, শামিল হয়। এরপর আসেন এই সূরার ভিতরে, অর্থাৎ সূরাতুন নাসরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সূক্ষ্ম একটা ইঙ্গিত রেখেছেন। এই ইঙ্গিতটা হচ্ছে নবীজির ইন্তেকাল, নবীজির ওফাত ঘনায় আসছে, নবীজির ইন্তেকালটা ঘনায় আসছে। যেহেতু এই আয়াতের মাধ্যমে বলা হয়েছে মক্কা বিজয়ের ইঙ্গিতটা বলা হয়েছে, মক্কা বিজয় মানে কি? ইসলামের বিজয়, ইসলামের আলোড়ন সৃষ্টি। তো এটাকে বোঝানো হয়েছে ফাতহুন শব্দের অর্থ দ্বারা। তো মক্কা বিজয় যদি হয়ে যায়, ইসলাম বিজয় হয়ে গিয়েছে। আর আল্লাহর উদ্দেশ্য ছিল, নবীজিকে নিয়ে উদ্দেশ্য ছিল যাতে নবীজির মাধ্যমে ঘরে ঘরে ইসলাম ছড়িয়ে যায়। এখন তো ঘরে ঘরে ইসলাম ছড়িয়ে গিয়েছে, এখন আল্লাহর উদ্দেশ্য সাকসেস হয়ে গেছে। এখন তো নবীজিকে আর দুনিয়াতে রাখার কোনো দরকার নাই, আল্লাহ রাব্বুল আলামিন এখন উঠিয়ে নেবেন। যখন এই ব্যাখ্যাটা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু দিলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস সম্পর্কে একটু জানেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে বলা হয় রাইসুল মুফাসসিরিন। রাইসুল মুফাসসিরিন শব্দের অর্থ হচ্ছে মুফাসসিরিনদের বাপ, মাথা। আল্লাহু আকবার বলেন। রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, এই একটা আয়াতের ব্যাখ্যা এত সুন্দরভাবে দিয়েছেন। দেখেন, আমরা অনেক সময় মনে করেন আমাদের বড়দের মিটিং হইলে অনেক সময় বাচ্চাদেরকে আমরা আসতে নিষেধ করি। তো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ছিলেন একজন অল্প বয়সের বালক, অথচ মেধার দিক থেকে বড় বড় সাহাবীদের থেকে মেধা অনেক ভালো ছিল, মেধা অনেক মজবুত ছিল। তো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এমন মেধার অধিকারী, এত মেধা হওয়ার জন্য রাইসুল মুফাসসিরিন তো আর এমনিতেই হয় না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে আব্বাসের জন্য আলাদা স্পেশাল ভাবে একটা দোয়া করেছিলেন, আল্লাহ আব্দুল্লাহ ইবনে আব্বাসের মেধাকে তুমি বাড়ায় দাও, ইলম শক্তি মজবুত করে দাও। এমন ভাবে যখন আব্দুল্লাহ ইবনে আব্বাসের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন, দোয়া করার সাথে সাথে এই দোয়াটা মঞ্জুর হয়ে গেছে। যেহেতু নবীজি দোয়া করতেছেন, আর নবীজি যদি কোনো ব্যক্তির জন্য হাত উঠায়, এই দোয়া কি, এই হাত কি আল্লাহ রাব্বুল আলামিন ফিরিয়ে দিবেন? এই হাত কোনোদিন আল্লাহ রাব্বুল আলামিন ফিরিয়ে দিবেন না। তো যেটা বলতেছিলাম, আব্দুল্লাহ ইবনে আব্বাসের এত মেধা হইল কেমনে, রাইসুল মুফাসসিরিন হইলেন কেমনে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে আব্বাসের জন্য এক্সট্রা ভাবে একটা দোয়া করেছিলেন, স্পেশাল ভাবে মেধার জন্য দোয়া করেছিলেন। এই বরকতে, দোয়ার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন রাইসুল মুফাসসিরিন বানিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। রাইসুল মুফাসসিরিন মানে কি? মুফাসসিরিনদের মাথা, মুফাসসিরিনদের বাপ, এর উপরে আর ব্যাখ্যাকারক হয় না। তো এই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু সূরাতুন নাসরের ব্যাখ্যা দিচ্ছেন, ইযা জা নাসরুল্লাহি ফাত। এমন একটা মজমা মিলাইল। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর সময় আব্দুল্লাহ ইবনে আব্বাস রাহমাতুল্লাহ রাদিয়াল্লাহু আনহুকে সব সময় মজলিসের ভিতরে রাখতেন। তো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ছিলেন একেবারে অল্প বয়সী। বদরি সাহাবারা ওনারা তো অনেক বয়সী ছিলেন, অনেক মুরব্বী ছিলেন। তো এই মুরব্বীদের মাঝখানে, বয়স্কদের মাঝখানে এই ছোট্ট বাচ্চাকে অ্যালাউ করতে অনেকেই মনের ভিতরে একটু ই লাগতো, ইতস্ত বোধ হইতো যে আমরা আমাদের এই যে বড়দের মাঝখানে বাচ্চা, একটা ছোট্ট বাচ্চাকে রাখবো, এটা একটু মনক্ষুণ্ণ মনক্ষুণ্ণ ভাব, সবার দিলের ভিতরে একটা মনক্ষুণ্ণ ভাব। তো এই বিষয়টা স্পষ্ট করার জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু যেখানেই যাইতেন আব্দুল্লাহ ইবনে আব্বাসকে সাথে রাখতেন। তো আব্দুল্লাহ ইবনে আব্বাস তো অল্প বয়সী, বড় বড় বদরি সাহাবা ইকরাম যারা ছিলেন ওনাদের দিলের ভিতরে একটু খারাপ লাগতো, মনক্ষুণ্ণ হইতেন যে আব্দুল্লাহ ইবনে আব্বাস এত ছোট একটা বাচ্চা আমাদের মজলিসের ভিতরে আসবে, আমাদের মজলিসের সমস্ত আলাপ শুনবে, এটা দিলের ভিতরে একটু ইতস্ত বোধ হইতো। এই বিষয়টা স্পষ্ট করার জন্য হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু মজমা মিলাইলেন। মজমা যখন মিলাইল, মজমা মিলানো শেষে এই ভরা মজলিসের ভিতরে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এই মজলিসের ভিতরে বদরি সাহাবা ইকরাম সহ বড় বড় যোগ্য বুজুর্গ যত সাহাবী ছিলেন সবার সামনে এই সূরার এক নাম্বার আয়াতটা সুন্দর করে বলে দিলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত। এই আয়াত দ্বারা তোমরা কে কি বুঝেছো আমাকে একটু বলো। যখন অনেক সাহাবা ইকরামের ভিতরে এই জিনিসটা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ছিলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এমন করে যখন সকল সাহাবা ইকরামের মধ্যে বলল ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, এটার ব্যাখ্যা তোমরা যে যা জানো আমাকে বলো। এক একজন সাহাবী এক এক রকম ব্যাখ্যা বলতেছে। যখন বিজয় আসবে, আল্লাহর সাহায্য এবং বিজয় আসবে, ওই সময় তোমরা আল্লাহ রাব্বুল আলামিন তো বিজয় দান করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বুঝিয়েছেন যাতে আল্লাহর শুকরিয়া আদায় করা। একজন বলতেছে এই আয়াত দ্বারা ব্যাখ্যা হচ্ছে ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, একজন সাহাবী বলতেছে এটার উদ্দেশ্য হলো আল্লাহ রাব্বুল আলামিন এটা জানতে চেয়েছেন, এটা বোঝাতে চেয়েছেন যে ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, আল্লাহর সাহায্য এবং যখন বিজয় আসবে ওই সময় তোমরা আল্লাহর শুকরিয়া আদায় করো। এক একজন এক এক রকম ব্যাখ্যা দিলেন। যখন এই ব্যাখ্যা এমন ভাবে এক একজন এক একজন দিলেন, এরপরে হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে একেবারে অল্প বয়স ডাক দিয়ে বলতেছে, বাবা আব্দুল্লাহ বলো তো দেখি ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, এটার ব্যাখ্যাটা একটু বলো তো দেখি।
রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এই ভরা মজলিসের ভিতরে ব্যাখ্যা দিচ্ছেন, এই আয়াত দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন বুঝিয়েছেন যে নবীজিকে দুনিয়া থেকে উঠিয়ে নেবেন। আল্লাহু আকবার বলেন। রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, সবাই তো আর সূক্ষ্ম বিষয় বুঝে না, ওনারা বড় মাপের সাহাবী, ওনারা অনেক বড় বড় সাহাবী, অথচ এই ছোট্ট ব্যাখ্যাটা বড় হয়েও বুঝে নাই। অথচ রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু অল্প বয়স হওয়া সত্ত্বেও এই ব্যাখ্যাটা বুঝে গিয়েছেন। সুবহানাল্লাহ। বলছেন এই আয়াত দ্বারা ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, এটার উদ্দেশ্য হইল যে এখন তো মক্কা বিজয় হয়ে গিয়েছে, মক্কা এখন ইসলামের জয় জয়কার, ইসলাম আলোড়ন সৃষ্টি করেছে, ঘরে ঘরে এখন ইসলাম। এখন তো নবীজির দ্বারা উদ্দেশ্য ছিল ইসলামের আলোড়ন সৃষ্টি করা, এখন তো ইসলামের জয় জয়কার, ইসলামের আলোড়ন সৃষ্টি হয়ে গেছে। নবীজির দ্বারা যে উদ্দেশ্য ছিল এই উদ্দেশ্য আল্লাহ রাব্বুল আলামিনের হাসিল হয়ে গেছে। এখন আল্লাহ আল্লাহর বন্ধুকে, আল্লাহ আল্লাহর নবী রসুলকে আস্তে করে উঠিয়ে নেবেন।